মাত্র 1100 টাকা দামের একটা ক্যামেরা, অনলি 1100 টাকা।
এই যে এটা অনলি 1100 টাকা।
এটা হচ্ছে ফিশাই ভিউ, এটা আপনি হোল্ডারে লাগাবেন আর এই ফিচার মাধ্যমে গোল একটা ভিউ পাবেন, পুরাটা ঘর আপনার কাভার করবে।
আচ্ছা, ওকে,
মাত্র 1700 টাকা। হোল্ডার থেকে পাওয়ার নেবে, ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হবে, দেশ বিদেশ যে কোনো প্রান্ত থেকে মোবাইলে অ্যাক্সেস করবেন। মাত্র 2500 টাকা। ভিতরে একটা সিম ঢুকবে, এখানে একটা সিমের স্লট আছে। মাসে 250 থেকে 300 টাকার এমবি দিয়ে আপনি পুরো মাস এটা দেখবেন, ঠিক আছে?
পুরা মাস চলবে,
এটার প্রাইস রাখছি মাত্র 3500 টাকা ভাইয়া। 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, 5 ঘন্টা battery backup plus 4G SIM supported, ঠিক আছে?
5 ঘন্টা 4G SIM support করবে।
আপনি ফোন থেকে অপশন আছে, কল দিবেন, কল দিলে এখানে আপনাকে দেখা যাবে।
আচ্ছা,
এটা 4G SIM supported plus কখনো যদি মনে হয় আপনি সিমে চালাবেন না, রাউটার থেকে চালাবেন, তাও সম্ভব। ল্যান আছে, মাত্র 3500 টাকা দাম।
ল্যান্ডফোর্ড দেওয়া আছে,
একটা লেন্স উপরে একটা লেন্স নিচে, এটা 360 রোটেট হবে। WiFi plus LAN, waterproof, indoor outdoor দুই পাশে ব্যবহার করবেন, মাত্র 3500 টাকা দাম।
3500।
4G wifi দুইটা ভেরিয়েন্টই আনছি, তিনটা লেন্স।
এবং সাথে কয়টা লেন্স? একটা, দুইটা, তিনটা।
এইটারে আপনি ঘুরাইতে পারবেন, এইটারে ঘুরাইতে পারবেন।
আচ্ছা,
এবং কি বাংলাদেশে একমাত্র ক্যামেরা যেটার মধ্যে দুইটা লেন্স পিটিজেড করা যায়। আপনার ওয়াইফাই লাগবে না, আপনার কারেন্ট লাগবে না, আপনি ক্যামেরা লাগান।
হ্যাঁ জি গাইস, আমরা আছি ইমপেক্স ইন্টারন্যাশনালে। আমরা কথা বলবো দিদ ইসলাম ভাইয়ের সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই কমেন্টস করতেছিলেন আমাদেরকে ওয়াইফাই স্মার্ট ক্যামেরা দেখানোর জন্য।
জি
বর্তমানে ভাইরাল কি কি ক্যামেরা আছে ভাইয়া?
ভাই, আসলে আমরা সব ভাইরাল জিনিস নিয়েই কাজ করি।
আচ্ছা
তো যখনই ভাইরাল জিনিসগুলো আমাদের ইম্পোর্ট হয় চায়না থেকে, তখনই আমরা আপনাদের মাধ্যমে দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাই যারা আছে, দেশের ভিতরে যারা আছে, ক্যামেরার চাহিদা, তাদেরকে আমরা আপনাদের মাধ্যমে জানানোর চেষ্টা করি। এই জন্যই মূলত ভিডিওটা করা,
আচ্ছা, প্রবাসী ভাইরা অনেকেই বলেন যে ভাই আমি তো সৌদি আরব আছি বা দুবাই আছি বা কাতার আছি বা যে কোনো মিডল ইস্টের কান্ট্রিতে আছি, তো আমি চাচ্ছি যে আমার দেশে যে প্রজেক্ট আছে বা বাড়ি আছে বা বাচ্চা কাচ্চা আছে তাদেরকে 24 ঘন্টা মনিটরিং করতে চাই, সেটা কি সম্ভব কিনা?
মনিটরিং করার জন্য। অবশ্যই আমাদের ক্যামেরার মূল কাজটাই হচ্ছে এটা যে আপনি একটা ক্যামেরা, সিঙ্গেল ওয়াইফাই ক্যামেরার মাধ্যমে আপনি আপনার বাসা, বেডরুম, ডাইনিং রুম বা বাসার বাইরে বা রাস্তায় একটা ক্যামেরা দিয়ে আপনি ওটা পর্যবেক্ষণ করতে পারবেন, 24 ঘন্টা মনিটরিং করবেন। বাইরে বসেই দুবাই, কুয়েত, কাতার, সৌদি যেখানেই থাকেন না কেন আপনি সেখান থেকে আপনি ফোনের মাধ্যমে এটা মনিটরিং করবেন।
এবং কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন।
অবশ্যই
চাইলে কিন্তু আপনি প্রবাসে বসেই আপনার ছেলে মেয়ে ওয়াইফকে কিন্তু কমেন্ট দিতে পারবেন যে তোমরা কি করতেছো, কেমন আছো, মোবাইল ছাড়াই।
কমান্ড দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ। আর আজকের ভিডিও পুরোটা না টেনে দেখবেন, সাথে দেখবো এতদিন আপনারা শুধু আপনি দেখছেন ফোনে, আর আজকে দেখাবো আপনাদেরকেও ভিডিওতে দেখবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, শুরুতে একটু স্টকটা দেখিয়ে দিতে চাই।
টু ওয়ে ভিডিও কলিং। হ্যাঁ,
বিশাল একটা স্টক কিন্তু চায়না থেকে এসছে। তো আজকে যেগুলো দেখাবো ম্যাক্সিমামই হচ্ছে ভাইরাল ওয়াইফাই স্মার্ট ক্যামেরা। তার আগে আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন ভাইয়া।
এটা হচ্ছে New Elephant Road, Multiplan Center, Level 2, 202, 202 3 number দোকান।
জি আচ্ছা, সো অনেক বড় একটা শোরুম মাশাআল্লাহ। যারা প্রফেশনাল cc camera setup কিনবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। চলুন তাহলে শুরু করি ভাইয়া।
জি, আজকে শুরু করব। অন্যান্য দিন যাই প্রোডাক্টের প্রাইস দেই, আজকে সব প্রোডাক্টে তার থেকে লেস থাকবে ইনশাল্লাহ। ভিডিওটা পুরোটা না টেনে দেখবেন।
আচ্ছা,
প্রথমে শুরু করব মাত্র 1100 টাকা দামের একটা ক্যামেরা, অনলি 1100 টাকা।
এই যে এটা অনলি 1100 টাকা। আচ্ছা
এগুলা অনেক অনেক ভিডিওতে 1800 1900 টাকা বিক্রি করে, ঠিক আছে?
জি,
এটা হচ্ছে একটা হোল্ডার ক্যামেরা। এই হোল্ডার ক্যামেরা আপনি হোল্ডারে পাওয়ার লাগাবেন, আর হচ্ছে আপনার ওয়াইফাই মাধ্যমে, যেটা আপনি বাসা বাড়িতে ওয়াইফাই থাকে সেই ওয়াইফাইয়ের সাথে কানেকশন করবেন, ফোনে দেশ বিদেশ যে কোনো প্রান্ত থেকে লাইভ দেখবেন, মাত্র 1100 টাকা।
1100 টাকা।
আমি প্রথমে বলে রাখি, আমাদের প্রত্যেকটা ক্যামেরার সাথে ইন্ডিভিজুয়াল একটা করে মেমোরি কার্ড লাগবে যদি আপনি রেকর্ড রাখতে চান। রেকর্ড না রাখলে মেমোরি কার্ডের প্রয়োজন নাই। সেই ক্ষেত্রে 64 জিবি আছে, 128 আছে, আমাদের সাথে আলোচনার মাধ্যমে আপনি সেটা নেবেন। হ্যাঁ, তার পরবর্তীতে একটা ক্যামেরা দেখাবো, এটা মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা, ডুয়েল লেন্স কিন্তু মিঠু ভাই।
ওকে, মানে দুই ক্যামেরার কাজ এক ক্যামেরায়।
হ্যাঁ, আপনি 2 in 1, এটা দিয়ে সামনেরটা পর্যবেক্ষণ করবেন আর এটা দিয়ে 360 রোটেট করবেন, মাত্র 1800 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এর মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে, অনেকে চায় যে ভাই আমার যেন ঘরে ক্যামেরা বোঝা না যায়, দেখছেন হিডেন টাইপের ক্যামেরা, এটা হচ্ছে ফিশ আই ভিউ।
মানে হিডেন টাইপের।
এটা আপনি হোল্ডারে লাগাবেন আর এই ফিশার মাধ্যমে গোল একটা ভিউ পাবেন, পুরাটা ঘর আপনার কাভার করবে, মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এইবার আসি এই যে ভাইরাল জিনিস, 1 2 3, বাল্বের মধ্যেই তিনটা, প্লাস এটা কিন্তু লাইট জ্বলে হালকা, ঠিক আছে?
ও ভাই, আচ্ছা, তিন ক্যামেরার কাজ আপনি এক ক্যামেরায় পেয়ে যাবেন, আবার সাথে কিন্তু লাইটও জ্বলবে।
হ্যাঁ, এক ক্যামেরা 3 in 1, লাইটও জ্বলবে। তো লাইটের পাওয়ারটা ওরকম হেভি হবে না, বাট এটা ক্যামেরা ক্যামেরা হিসেবে ইউজ করবেন। এই দুইটা হচ্ছে অ্যাডজাস্টেবল, এই দুইটা থেকে আপনি একটা ভিউ পাবেন আর এটা থেকে একটা, ঠিক আছে?
আচ্ছা
তাতে করে কি হবে, এতদিন আমরা পাইছি 90 ডিগ্রি, এখন পাবেন প্রায় আপনি 120 ডিগ্রির মতো পাবেন, 120 ডিগ্রি পাবেন, কারণ এই দুইটা কিন্তু অ্যাডজাস্টেবল।
হ্যাঁ,
বারবার বলে রাখি, এই দুইটা থেকে আপনি ভিউটা ডান বামটা একটু বেশি পাবেন, আর এটা দিয়ে 360 ঘুরে ঘুরে দেখবেন।
আচ্ছা,
হোল্ডার থেকে পাওয়ার নেবে, ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হবে, দেশ বিদেশ যে কোনো প্রান্ত থেকে মোবাইলে অ্যাক্সেস করবেন, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
ওকে, 2500 টাকা। ওকে,
আচ্ছা, হোল্ডারের মধ্যেই একটা ক্যামেরা দেখাই, 4G ভাইয়া, 4G সিমের মাধ্যমে।
এই যে এটা কিন্তু 4G সিম,
যারা চিন্তা করেন ভাই আমাদের বাসায় তো ওয়াইফাই নাই, আমি প্রত্যন্ত গ্রামে থাকি, আমার বাসায় ওয়াইফাই নাই, আমি কি ক্যামেরা চালাবো না? অবশ্যই চালাবেন। আমার পুরা ভিডিওতে 4G SIM supported camera থাকবে। এর মধ্যে এটা ইনডোর ইউজের জন্য, হোল্ডারে লাগাবেন, ভিতরে একটা সিম ঢুকবে, এখানে একটা সিমের স্লট আছে। মাসে 250 থেকে 300 টাকার এমবি দিয়ে আপনি পুরা মাস এটা দেখবেন, ঠিক আছে?
পুরা মাস চলবে,
এটার প্রাইস রাখছি মাত্র 3500 টাকা ভাইয়া।
3500 টাকা।
হ্যাঁ, মাত্র 3500 টাকা।
আচ্ছা, ওকে,
ইনডোরে একটা ওয়াইফাই ক্যামেরা, এটাকে আমরা বলি E27V model, ডাবল লেন্স, একটা ফিক্স আর একটা 360 ডিগ্রি।
আচ্ছা,
এটার প্রাইস মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, ওকে,
অনেকে ছোট ক্যামেরা চায় মিঠু ভাই, যে ভাই আমি আমার বাসা বাড়িতে চোর ধরতে পারতেছি না, ছোট্ট ক্যামেরা দেন যেন বোঝা না যায়।
হ্যাঁ হ্যাঁ, 5 ঘন্টা
5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, 5 ঘন্টা battery backup plus 4G SIM supported, ঠিক আছে?
4G SIM support করবে।
এটা হচ্ছে আপনার 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, এটা হচ্ছে ওয়াইফাইতে চলবে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, যারা কম বাজেটের মধ্যে চান এটা রাখবো মাত্র 2500 টাকা, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা হচ্ছে 4G SIM support, এটা রাখবো 4500 টাকা। মানে ভিতরে ব্যাটারি দেওয়া আছে ভাইয়া, মাশাআল্লাহ, রেজুলেশনও দুইটারই খুব সুন্দর।
4500 টাকা। আচ্ছা, ওকে,
2500 টাকা, 4500 টাকা। স্ক্রিনশট দিবেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইন ডিটেলসে আরও কথা আছে, বলবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এবার ইনডোরে একটা ডোম টাইপের ক্যামেরা দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন আমার দোকানটা স্কোয়ার একটা দোকান, এই দোকানের মতো এইরকম একটা দোকান বা বেডরুম যাই আপনি আসেন একটা কর্নার থেকে লাগাই দিবেন, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ,
360 রোটেট হবে, 3 মেগাপিক্সেল, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা। ওকে,
এইবার আসেন একটা ব্যাটারি ব্যাকআপ ক্যামেরা দেখাই ইনডোরে।
আচ্ছা, ইনডোরের জন্য।
ভাইয়া 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, ডাবল লেন্স, আপনি চাইলে এইভাবে লাগাইতে পারবেন, আপনি চাইলে এইভাবে টেবিলে রাখতে পারবেন। এটার দুইটা ভেরিয়েন্ট আমার কাছে আছে, ডাবল লেন্সের 3 মেগাপিক্সেল করে এক একটা লেন্স।
আচ্ছা,
আমার যেটা 4G সিমে চলবে সেটা হচ্ছে মাত্র 4500 টাকা, যেটা ওয়াইফাইতে আপনি চালাবেন সেটা হচ্ছে মাত্র 4000 টাকা। নোট করে রাখেন, স্ক্রিনশট থেকে নেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে ভাইয়া? Unique item, 2-way video calling.
ও ভাই, এটা তো খুব সুন্দর।
হ্যাঁ, যারা বাসা বাড়িতে চিন্তা করেন আমার বাচ্চারা মোবাইল দিতে পারি না, সে মোবাইল চালাইতেও পারবে না, আপনি ফোন থেকে অপশন আছে কল দিবেন, কল দিলে এখানে আপনাকে দেখা যাবে, বাটনও আছে, বাটন টিপ দিলে আপনার কাছে কল যাবে,
আচ্ছা, এখানে কিন্তু বাটনসও আছে, যারা বাসায় বৃদ্ধ বা মুরব্বীরা আছেন তারা কিন্তু অনেকে মোবাইল ব্যবহার করতে পারেন না, ওয়ান প্রেস করলে কিন্তু কল চলে যাবে।
রাইট? মোবাইল ব্যবহার করতে পারেন না, কল চলে যাবে। আপনাকে অনলাইনে থাকতে হবে, আপনাকে অ্যাপসে থাকতে হবে, অনলাইনে থাকতে হবে, আপনার কাছে কল যাবে।
হ্যাঁ,
আপনি যদি ওখান থেকে কল দেন, দেখেন এখানে আর রিসিভ করা লাগবে না, ডিসপ্লেতে আপনাকে দেখতে পারবে, ঠিক আছে?
রাইট।
এটা হচ্ছে মাত্র 2600 টাকা দাম। এটার দুইটা ভেরিয়েন্ট আছে আমার কাছে, দুইটাই সেম দাম, দুইটাই সেম রেজলিউশন, জাস্ট ফিচারটা একটু দেখতে অন্যরকম আলাদা।
আচ্ছা, ভিডিও কলিং ক্যামেরা, এই যে। হ্যাঁ,
এটা 360 ঘুরে, এটা 180 ঘুরবে, ঠিক আছে? এই আর কি। আপনি স্ক্রিনশট নেবেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আউটডোরের একটা ক্যামেরা দেখাই, 4G।
ওকে,
ভাইয়া আপনি যখন একটা ব্র্যান্ডে যাবেন, একটা ব্র্যান্ডের ক্যামেরা নিতে গেলে 4000 5000 টাকা লাগে।
হ্যাঁ, জি,
এটা 4G SIM supported, plus কখনো যদি মনে হয় আপনি সিমে চালাবেন না, রাউটার থেকে চালাবেন, তাও সম্ভব। ল্যান আছে, মাত্র 3500 টাকা দাম, মাত্র 3500।
ল্যান্ডফোর্ড দেওয়া আছে, 3500।
আমার আইটেম তো অনেক ভাই, এই জন্য আমি শর্ট খাট বলে দিচ্ছি, অল্পতে শেষ করতেছি, কারণ ভিডিও অনেকে সময় নিয়ে দেখে না।
ওকে, জি, হ্যাঁ, রাইট,
ভিডিও পুরোটা দেখলে আপনার কোনো পোর্শন আমার উপরে থাকবে না। প্লাস যেটা সম্পর্কে ভালোভাবে জানতে চান ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এটাও একটা নতুন আইটেম মিঠু ভাই।
আচ্ছা, এই যে নতুন আইটেম চলে আসছে,
হ্যাঁ, এটার একটু ইনডোর আউটডোর দুই সাইডেই ব্যবহার করতে পারবেন, মানে মিনি পিটিজেড ক্যামেরা যাকে আমি বলি, একটা লেন্স উপরে একটা লেন্স নিচে, এটা 360 রোটেট হবে, wifi plus LAN, waterproof, indoor outdoor দুই পাশে ব্যবহার করবেন, মাত্র 3500 টাকা দাম।
হ্যাঁ, 3500,
আপনার ভিডিও থেকে ফোন দিক, আরও কিছু ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আরও কিছু ডিসকাউন্ট থাকবে, ডাবল লেন্স কিন্তু ভাইয়া। আচ্ছা, এইটার আমার কাছে দুইটা ভেরিয়েন্ট আছে মিঠু ভাই, আমি একটু দেখাই। অনেকে আমাকে প্রশ্ন করে ভাই অনেক ভিডিও তো দাম কম বলে, আপনি কেন বেশি বলেন?
হ্যাঁ,
ভাই আগেই বলে রাখি, প্রত্যেকটা ক্যামেরাতে 1 বছর করে সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনি ক্যামেরা নিচ্ছেন, 2 মাস পর 3 মাস পর ওটা নষ্ট হয়ে যাচ্ছে, আর চালাইতে পারতেছেন না, দোকানদার ওয়ারেন্টি দেয় নাই, আপনিও বুঝা শুনা নিচ্ছেন, তাহলে লাভ হইলো কি? আপনার পুরো টাকা লস।
জি,
এখানে থাকবেন মেমোতে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে ওয়াইফাই আর একটা হচ্ছে 4G।
এটা ওয়াইফাই, এটা 4G, ঠিক আছে?
ওকে,
ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, যাদের ওয়াইফাই আছে তারা এটা নেবেন, যাদের বাসা বাড়িতে ওয়াইফাই নাই তারা 4G সিম সাপোর্টেড নেবেন।
জি,
4G সিম সাপোর্টেড মাত্র 2800 টাকায় দিচ্ছি, আর ওয়াইফাইটা মাত্র 2300 টাকায় দিচ্ছি, মাত্র 2300 টাকা।
2300।
ভাইয়া রেজুলেশন দেখলে আপনি বুঝতে পারবেন আসলে ক্যামেরাগুলো কত ভালো। ফিশ I টাইপের ক্যামেরা, মিনি ফিশ I.
আচ্ছা, এই যে দেখেন প্যানারোমিক ভিউ দিবে।
এটা সিলিংয়ে লাগাবেন ঘরের, হ্যাঁ ঘরের মধ্যে সিলিংয়ে লাগাবেন, পুরো ঘরটার একটা গোল ভিউ দেখাবে, ঠিক আছে?
হ্যাঁ,
প্যানারোমিক ভিউ, মাত্র 1500 টাকা দাম, অনলি 1500 টাকা ভাইয়া।
1500 টাকা।
আউটডোর ক্যামেরার স্টক আপনাকে কি দেখাবো, আসলে আউটডোর ক্যামেরার আমার কাছে অনেক স্টক, একটা একটা দেখাইতে গেলে অনেক সময় লাগবে।
ওয়াও, হ্যাঁ,
এটাকে বলে আমরা H1 dual lens, এটা রেজুলেশন খুবই সুন্দর, 2A টক, একটা 360 রোটেট আর একটা ফিক্স, ঠিক আছে? সেম ফিচারের ক্যামেরা, যেটাই নেবেন 3500 টাকা দাম, সেম Feature, same feature.
3500।
এটাকে বলে SC02 model, এটা হচ্ছে সামনের দিকে ফিক্স, এটা হচ্ছে 360 ডিগ্রি ঘুরবে, দুইটা রেজুলেশনও সেম।
আচ্ছা,
এটা একটু ওয়াটারপ্রুফ ভালো কাজ করে, যারা চিন্তা করেন আমি আউটডোরে লাগাবো তারা বেস্ট এটা নিতে পারেন।
জি,
এটাও আউটডোরে হবে, বাট একটু মিনি ক্যামেরা, হ্যাঁ 3500 টাকা দাম, মাত্র 3500।
আচ্ছা, 3500 টাকা।
জি আচ্ছা, এইবার আমি ভাইরাল ক্যামেরার মধ্যে আরেকটা ক্যামেরা আসছে, একটু দেখাই।
হ্যাঁ, ও ভাই, এটা 4G
এই যে দেখেন মিঠু ভাই, 4G wifi দুইটা ভেরিয়েন্টই আনছি, তিনটা লেন্স।
এবং সাথে কয়টা লেন্স? একটা, দুইটা, তিনটা।
এইটারে আপনি ঘুরাইতে পারবেন, এইটারে ঘুরাইতে পারবেন আপনার ইচ্ছা মতো।
আচ্ছা,
ধরেন একটা তিনমুখী রাস্তা, তিনমুখী রাস্তায় লাগাইছেন, এটা দিয়ে ডান রাস্তা, এটা দিয়ে বামের রাস্তা, আর এটা দিয়ে 360 ডিগ্রি তো ঘুরে ঘুরে দেখতেই পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি
4G LAN wifi LAN দুইটা ভেরিয়েন্ট আমার কাছে আছে এই মুহূর্তে, ঠিক আছে?
জি
যারা 4Gটা নেবেন তাদের জন্য মাত্র 5000 টাকা দাম রাখবো, যারা ওয়াইফাইটা নেবেন মাত্র 4000 টাকা দাম। ভাইয়া একটা ক্যামেরা যদি তিন ক্যামেরার কাজ করে তাহলে তো আপনার তিনটা নেওয়া দরকার নাই, মাত্র একটা দিয়েই তিন দিক দেখেন।
জি, ওকে,
প্রবাসী ভাইরা আমার সাথে যারা যোগাযোগ করে, আমার ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু প্রবাসী, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি তার ক্যামেরা দিব, আমার সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে একটা ক্যামেরা দেখাই ভাই, অ্যালার্ম না, আমাদের প্রত্যেকটা ক্যামেরাতেই স্পিকার থাকে 2A টকের।
আচ্ছা, এইটা দেখেন, এটা কি অ্যালার্ম সহ? হ্যাঁ,
এইটার স্পিকারটা দিছে ভাই একবারে মাইকের মতো, অনেক লাউড।
ও ভাই,
আপনি ইনডোর আউটডোর যেদিকে ব্যবহার করেন না কেন, এবং কি বাংলাদেশে একমাত্র ক্যামেরা যেটার মধ্যে দুইটা লেন্স পিটিজেড করা যায়,
ও, আর এটা কিন্তু অ্যাম্বুলেন্সের মতো লাইট জ্বলবে, মানে যখন চোর আসবে তখন চিৎকার দিবে, চোর চোর চোর।
অ্যাম্বুলেন্সের মতো, মানে আপনি বুঝতে পারবেন না। আপনি ফোন থেকে বলবেন, এই তুই কে, মানে ও তো মনে করবেন না মাইক বাজতেছে, এমন একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
দুইটাই পিটিজেড, ইনডোর আউটডোর দুই সাইডে ব্যবহার করতে পারবেন, ওয়াইফাই সাপোর্টেড, মাত্র 5500 টাকা দাম। আমার আগের ভিডিওগুলোতে 6000 টাকা আমি বলছিলাম, বাট এবার যারা নেবেন Mithu Vlogs থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, মাত্র 5500 টাকা দাম, ঠিক আছে?
5500। হ্যাঁ হ্যাঁ, 5500 টাকা।
এই ভেরিয়েন্টের মধ্যেই এই যে একটা 5 লেন্সের ক্যামেরা, এতক্ষণ 1 লেন্স, 2 লেন্স, 3 লেন্স, 4 লেন্স পর্যন্ত দেখাইছি, এখন 5 লেন্স দেখাবো।
আচ্ছা, ওকে। ও ভাই, কি নিয়ে আসছেন এটা? হ্যাঁ,
1 2 3 4, এখানে আরও একটা হাইড আছে, বাট 4টা লেন্স আপনি লাইভ পাবেন, 5টা লেন্স বাট আপনি 4টা ভিডিও পাবেন।
আচ্ছা,
অনেকের সে থাকে যে ভাই আমি ভিডিও কয়টা পাবো, মেন ক্যামেরার ভিডিও হচ্ছে মেন, আপনি ডিসপ্লেতে, লাইভ ডিসপ্লেতে 4টা ভিডিও পাবেন, 1 2 3 4, এই দুইটা দিয়ে দুই দিকে, এটা দিয়ে সামনের দিকে, এটা দিয়ে 360 ডিগ্রি রোটেট।
হ্যাঁ,
মাত্র 8,000 টাকা দাম ভাই, মাত্র 8,000 টাকা।
ওকে, 8,000 টাকা,
যান, এই ভিডিও থেকে যারা অর্ডার করতেছে মাত্র 7,500 টাকা দাম, স্ক্রিনশট দিয়ে রাখেন, মাত্র 7,500 টাকা দাম।
7,500।
WiFi plus LAN, outdoor waterproof, ঠিক আছে?
ওকে, সো কেউ মিস করবেন না, যারা অর্ডার করবেন এখনই অর্ডার করে ফেলুন।
মিস করবেন না, ভিডিওটা দেখবেন, অর্ডার করবেন, স্ক্রিনশট দিতে পারেন। সোলার টাইপের কিছু ক্যামেরা দেখায় মিঠু ভাই,
আচ্ছা, যাদের বিদ্যুৎ নেই তাদের জন্য।
বিদ্যুৎ না, একান্ত কিছু জায়গা থাকে মাছের ঘের, সেখানে বিদ্যুৎ দেওয়া পসিবল না ভাই, মাছের ঘের, বড় ফিল্ড, ঠিক আছে?
হ্যাঁ জি,
আবার চিন্তা করলেন যে ভাই আমি বাসার কোনায় লাগাই, কিন্তু দেশ গ্রামে তো কারেন্ট গেলে 2-3 ঘন্টা 4 ঘন্টা খবর থাকে না, আমি কি করব?
হ্যাঁ,
বাসার কোনায় লাগান। আমরা ঢাকার বাইরে অনেক প্রজেক্টে এগুলা দিচ্ছি।
আচ্ছা, সোলার প্যানেল,
সোলার, সোলার বাদ দেন, ব্যাকআপেও আছে। আপনি যেটা নিতে চান, এটা দুইটা ভেরিয়েন্ট আছে আমার কাছে, একটা হচ্ছে সোলার আর একটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ।
আচ্ছা,
আপনি যদি সোলার নেন তাহলে দাম পড়বে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা, 3 লেন্স।
ব্যাটারি ব্যাকআপ, আচ্ছা,
আগের ভিডিওতে 9,000 টাকা ছিল, যদি সোলার ছাড়া নেন মাত্র 7,500 টাকা।
7,500।
সেই ক্ষেত্রে কি ভাই আপনার কারেন্ট আছে, কিন্তু কারেন্ট গেলে যেন 4-5 ঘন্টা ব্যাকআপ দেয়, এই জন্য এটা নেবেন মাত্র 4,500 টাকা, 7,500 টাকা।
হ্যাঁ, আর যেটা 4G supported ভাই 8,000 টাকা।
4G supported 8,000 টাকা ভাই, দুইটাই তো 4G supported, একটা সোলার একটা সোলার ছাড়া।
আচ্ছা, দুইটাই সাপোর্টেড। হ্যাঁ জি,
সোলার সহ 8,000 টাকা, সোলার ছাড়া 7,500 টাকা। এটার মধ্যে আরও একটা ভেরিয়েন্ট আছে ভাই, এটাও সোলার, এটা রেজুলেশনটা খুব সুন্দর ভাই মিঠু ভাই, রেজুলেশন Fact, এটা 4G।
আচ্ছা, সোলার প্যানেল, এটাও 4G।
Solar টাইপের ক্যামেরাগুলো মূলত এখন 4G বের হয়েছে, কারণ আপনি এমন একটা জায়গায় লাগাচ্ছেন যেখানে কারেন্ট দিতে পারবেন না, সেখানে ওয়াইফাই পাবেন কই?
আচ্ছা, ওয়াইফাই কোথায় পাবেন, রাইট?
তাহলে কি আপনার ওয়াইফাই লাগবে না, আপনার কারেন্ট লাগবে না, আপনি ক্যামেরা লাগান।
হ্যাঁ জি,
এগুলা হচ্ছে ওই যে চর এলাকা টাইপের যাদের আছে কারেন্টের সমস্যা, ওয়াইফাই সমস্যা, তারা ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র 8,000 টাকা দাম, মাত্র 8,000 টাকা দাম, ব্যাটারি ব্যাকআপ।
আচ্ছা, এবার একটু অর্ডার প্রসেসটা বলে দিবেন ভাইয়া।
অর্ডার প্রসেস দেশ এবং দেশের বাইরে থেকে যারা যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, চাইলে আমাদের সব ভিজিট করে নিতে পারেন। 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ ঢাকার বাইরে, ঢাকার ভিতরে 120 টাকা। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন 150 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট যেটা নেবেন হাতে পেয়ে প্রোডাক্ট, তারপরে আপনি প্রোডাক্টের দামটা পে করবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর ঢাকার মধ্যে যারা চাইলে আমার প্রতিষ্ঠানে এসে দেখতে পারেন। সেট আপের ক্যামেরা, 4 ক্যামেরা, 5 ক্যামেরা, 8 ক্যামেরা, 10 ক্যামেরা, 100 ক্যামেরা যদি হয়, আপনারা যারা বাসা বাড়িতে সেট আপ লাগাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে আপনি আমাদের পেয়ে যাবেন।
ওকে, সো ওনাদের শোরুমটা আরেকবার দেখিয়ে দিই। ওনাদের কাছে কিন্তু dahua, হিকভিশন, সো সব ধরনের প্রফেশনাল cc ক্যামেরাগুলো পেয়ে যাবেন। যারা মূলত প্রফেশনাল সেট আপ নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর নতুন নতুন cc ক্যামেরা নিয়ে ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন। সো সবাইকে ইনভাইট রইল, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।